অনেক সময় আমরা ভেবে পাই না যে বিকালের নাস্তায় কী থাকবো। দেখা যায় ঘরে সব কিছুই থাকে, তারপরও মানে মাথায় ওরকম আসে না যে এটা খাই বা এটা খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. অনেক দিন পর আজকে ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করছি। আর এই ভিডিওটা কিন্তু আমার আগেই করা ছিল, কিন্তু এতদিন দেশের যে অবস্থা ছিল, পরিস্থিতি ছিল, সে কারণে কোনো ভিডিও আপলোড করতে ইচ্ছে করেনি, ভয়েস করতে ইচ্ছে করেনি, আর সব কিছুই অফ ছিল, ঠিক মতো কোনো কিছুই যেন করতে ইচ্ছে করে না। তো আমার যেরকম পরিস্থিতি ছিল এরকম সবারই ছিল, সবাই আতঙ্কের মধ্যে ছিল যে কি হবে কি হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে উনি আমাদেরকে এই কঠিন সময়টা পার করে একটা দেশের নতুন করে স্বাধীনতা এনে দিয়েছেন ছাত্র ভাইদের মাধ্যমে। যাই হোক, ছাত্র ভাইদের এবং যারা জীবন দিয়েছেন এবং যারা আন্দোলন করেছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা এবং সম্মান রইল আমার পক্ষ থেকে। তাদেরকে যত কিছুই বলি না কেন, যত যাই বলি না কেন, আমার মনে হয় সব কিছুই কম, কারণ তাদের অবদান কখনো ভোলার নয়। তারা অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে আমাদেরকে একটা নতুন দেশ উপহার দিয়েছেন। যারা শহীদ হয়েছেন, জীবন ত্যাগ করেছেন, তাদেরকে আমরা কখনো পাশে পাবো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশত নসিব করে সেই দোয়াই করি। আমাদের দেশের মানে এখন যে পরিস্থিতি সেটা এখনও ঠিক হয়ে আসেনি, কারণ স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। যাই হোক, অনেক কিছুই আমাদের মানে পরিস্থিতিতে পড়তে হচ্ছে, কারণ আমরা কখনো ভাবিনি যে একটা দেশে আবার দ্বিতীয়বার স্বাধীন হবে, আন্দোলন হবে, যেটা আমরা উনিশশো একাত্তর সালে দেখিনি, সেটা এবার দেখে নিলাম। সর্বোপরি সর্বশেষ এটাই বলবো যে আমাদের দেশটা এখন ভালো থাকুক, সুস্থ থাকুক, আর যেন এরকম দেশের মধ্যে, নিজের দেশের মধ্যে এরকম যেন আর না হয়, আর কোনো ভাই বোনকে যেন হারাতে না হয়, নিজেদের অধিকারের জন্য যেন আর আন্দোলন করতে না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফিজ।